3 টাকা, 3 টাকা, 3 টাকা, 3 টাকা থেকে ইমিটেশন জুয়েলারি শুরু।
এইগুলো যদি কোনো আপু দেখে ভাই না নিয়ে পারবে না ভাই। কোনো আপু এক পিস চাই দিতে পারবেন?
ভালো হবে, দিতে পারবো, দিতে পারবো, আমাদের কোনো সমস্যা আছে।
দিতে পারবেন? হ্যাঁ, এক পিস চাইলে।
নতুন কালার আছে প্রায় 10টা।
ওয়াও মাশাআল্লাহ, জোস মাশাআল্লাহ।
দেখছেন কালারগুলো, দেখছেন অনেক সুন্দর, দেখছেন
দেখছেন কালার দেখছেন, সব গর্জিয়াস গর্জিয়াস।
সিংহাসন সেট।
এটা কত করে?
এটা 200 তো দেখছেন আপনারা। আমরা এখন এটা এক নাম্বারটা বেশি 320 টাকা।
ওয়াও, সাইড ক্লিপ এগুলো, এগুলো কত করে ভাই?
ক্লিপগুলো, হ্যাঁ সব সাইড ক্লিপ। এগুলো 160 টাকা পাতা।
ওয়াও, সেই মাশাআল্লাহ।
এই যে একটা চোকার, এগুলো পায়েল, পায়েল আরো অসংখ্য কালেকশন আছে ওদিকে।
ওরে ভাই, আচ্ছা পায়েল
এগুলো পায়েল অনেক দূর।
ভাই, যেগুলো সব আপুরা ফেসবুকে ব্যবসা করে এই কারণে দুলগুলো সব আছে।
হ্যাঁ সব ব্যবসার জন্যই তো আমরা সব, হ্যাঁ সব দেখলে চোখ জুড়ে যাবে, দেখছেন।
হ্যাঁ ভাই, ভাই চোখ সরাতে পারবেন না আপনারা, ঠিক আছে? দেখেন কালেকশন দেখেন, আংটি ওরসেট, মানে
আমরা ওনাদেরকে ভিডিওতে দেখাতে পারবো, ছবিও দিতে পারবো।
ভাই এগুলো কি আংটি ভাই? এগুলো কলিজা কালার।
এগুলো এডি পাথরের
ও ভাই আসলে কলিজা লেগে যাবে ভাই এগুলো সব দেখলে।
দুল সহ, এটা এডি পাথরের কানের দুল।
ভাই ওরে ভাই, এটা তো জোস ভাই। ভাই করছেন?
হ্যাঁ দুবাই গোল্ড দিচ্ছেন।
ওরে ভাই এগুলো কত করে ভাই সাহেব এগুলো?
এগুলো বিভিন্ন রেট আছে ভাই, 120 টাকা পিসের থেকে শুরু করে 10 টাকা পিস পর্যন্ত আছে। এই যেগুলো 3 লাইন, 3 লাইন ভাবে দেখান যাবো না, আমরা আমাদেরকে দেখলে আমরা আমাদের কাছে ছবি আছে, ছবি দিতে পারবো, ভিডিও কল দিলে ভিডিও কলে দেখাইতে পারবো।
আচ্ছা এগুলো, আচ্ছা ওরে ভাই চুড়ি দেখছেন? আচ্ছা আচ্ছা, আচ্ছা কত করে?
এগুলো 75 টাকা, 900 টাকা ডজন।
সাইড ক্লিপ। ও আচ্ছা, এদিকে সাইড।
তো 3 টাকা, 3 টাকা, 3 টাকা, 3 টাকা থেকে ইমিটেশন জুয়েলারি শুরু।
মাত্র 3 টাকাতে ইমিটেশন জুয়েলারি শুরু ভাই।
হ্যাঁ 3 টাকা থেকে ইমিটেশন জুয়েলারি শুরু।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে। বলো ভাই, মাত্র 3 টাকাতে ইমিটেশন জুয়েলারি দেখাবেন, কি ব্যাপার ভাই, সত্যি নাকি ভাই?
ভাই আমরা চকবাজারের মাদার হোলসেলার, আমাদের থেকে বিভিন্ন জেলা জেলা বড় বড় হোলসেলাররা আমাদের থেকে মাল নিয়ে হোলসেল করে জেলাতে, ডিস্ট্রিক্ট জেলা।
জি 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 ভাই, আচ্ছা আচ্ছা, এই জন্য মাত্র 3 টাকা থেকে আমরা ইমিটেশন জুয়েলারি দেখাবো। হ্যাঁ ভাই
হ্যাঁ 3 টাকা থেকে
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশে গেলাম বৃহত্তম একটি পাইকারি মার্কেট ঢাকা চক বাজার, নাকি ভাই?
Dhaka Chawkbazar, Haji Selim tower, underground, Masud enterprise, 19 নম্বর দোকান।
Dhaka Chawk Bazar, Haji Selim tower, 19 নম্বর দোকান।
হ্যাঁ 19 নম্বর দোকান।
আর এখানে আপনারা আসলে প্রচুর পরিমাণে এই যে ধরনের কালেকশন পেয়ে যাবেন। আপনাদের কাছে মূলত কি কালেকশন আছে ভাই আপনাদের কাছে?
আমাদের একটা মেয়েকে সাজানোর জন্য একদম পা থেকে গলা, হাত, গলা সব কিছু A to Z সব পাওয়া যায় একটা মেয়েকে সাজানোর জন্য, সব কিছু পাওয়া যায়।
জি জি, মানে কানে দুল টুল শুরু করে একদম সব A to Z সব কালেকশন আছে, তাই না ভাই?
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, এদিকে চেন টেন দিয়ে যত যা লাগে একদম A to Z সব কালেকশন কিন্তু আপনারা একই দোকানে পেয়ে যাবেন ভাইদের কাছে আসলে ভাই।
chain, city গোল্ডের চুড়ি সব আছে আমাদের।
তো ফার্স্টে আপনি আমাদেরকে কি দেখাবেন আজকে ভাই?
ভাই এ আমাদের একটা চিরুনি সেট আসছে, বুঝছেন?
চিরুনি সেট নতুন? হ্যাঁ, ওয়াও মাশাআল্লাহ, মাত্র টিকলি সহ 270 টাকা ভাই।
চিরুনি সেট নতুন, কালার আছে প্রায় 10টা, মাত্র 270 টাকা ভাই, 270 টিকলি সহ। হ্যাঁ কালারগুলো দেখছেন কত জোস কালার, দেখছেন কালারগুলো দেখছেন অনেক সুন্দর।
ওয়াও জোস মাশাআল্লাহ, এগুলো তো মাশাআল্লাহ সব ভাই।
আর এই একটা সেট আছে, এগুলো অনেক কালার আছে ভাই, বললে কালার দেখা যাবে, দেখছেন।
দেখছেন কালার দেখছেন, সব গর্জিয়াস গর্জিয়াস। এগুলো কত করে ভাই সব?
এটা 280 টাকা।
280 টাকা।
এই সেটটা আছে সিংহাসন সেট, এটা 200 এটা 350 টাকা, সরি 350।
এটা কত করে? 350 টাকা। আচ্ছা ওকে, তারপরে
আবার এই সেটটা আমাদের আগের ভিডিওতে দেখছেন আপনারা, আমরা এখন এটা এক নাম্বারটা বেশি 320 টাকা।
ওয়াও,
আর এটার ভিতরে নর্মাল একটা আছে 280 টাকা।
আচ্ছা ওকে, 280 টাকা, অস্থির ভাই মাশাআল্লাহ।
এই যে 280 টাকা, সেম ডিজাইন, সেম ডিজাইন, এটা 280 টাকা, ঠিক আছে।
ওকে, 120 টাকার আছে ভাই, 320 টাকা মদিনা।
320 টাকারও আছে, 280 টাকারও আছে, 320 টাকা। হ্যাঁ, আবার এই মালটা দেখেন 180 টাকা, মাত্র 180 টাকা।
এই দেখেন, ওয়াও, সেই সেই কালেকশন। আচ্ছা আচ্ছা ওকে।
এটা আছে 280 টাকা, দেখছেন?
এ ভাই ভাই এইগুলো কি ফেসবুকে সব ভাইরাল কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, ভাইরাল কালার, অনলাইনে ভাইরাল কালার, ফেসবুকে অনেক ভাইরাল এগুলো, সব অনলাইন কালেকশন, অনলাইন দোকান সব কিছুতে বিক্রি হয়।
অনলাইনে তো ভাইরাল কালেকশন সবই আছে ভাই। এই যে দেখেন এগুলো কি দেখাচ্ছি ভাই, এগুলো আমরা এগুলোকে কি বলে ভাই?
এগুলো সব সেট বা এগুলো সব ভাইরাল সেট, গায়ে হলুদ, বিয়ে সব কিছুতে এগুলো পরে, বুঝছেন?
এগুলোকে সব ভাইরাল সেট। হ্যাঁ
বিভিন্ন অনুষ্ঠানে এগুলো পরে।
মাশাআল্লাহ, বিভিন্ন অনুষ্ঠানে এগুলো পরে।
সামনে সামনে আসছে কোরবানি ঈদ, ঈদের জন্য এই কালেকশনগুলো বিশেষ করে করা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এইভাবে ধরবেন, এইভাবে ধরবেন। আচ্ছা ওকে, এই যে দেখেন, ও সেই মাশাআল্লাহ,
বিশেষ করে, ঠিক আছে। এটা 450 টাকায়, কত বড় সেট দেখছেন, ভাইরাল সেট।
সেই মাশাআল্লাহ, দেখছেন কলিজা।
এই যে এই সেটটা আছে কলিজা কালার, কলিজা কালার অনেক সুন্দর সেট। হ্যাঁ, কলিজা কালার, 320 টাকা রেট।
আরে ভাই তা আপনারা দেখলেই ক্রাশ খাবে ভাই, অস্থির।
হ্যাঁ, এই যে এটা দেখেন,
দেখেন দেখেন কি দেখাচ্ছি আমরা, এগুলো তো মাশাআল্লাহ ভাই।
একটা আছে,
এইগুলো যদি কোনো আপু দেখে ভাই না নিয়ে পারবে না ভাই। ভাই যদি কেউ এক পিস চাই দিতে পারবেন না ভাই?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা
এক পিস আসলে নিয়ে খরচও পোষাবে না, 2-3 পিস নিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা ওকে, তবে যদি কোনো আপু এক পিস চাই দিতে পারবেন?
দিতে পারবো, দিতে পারবো, আমাদের কোনো সমস্যা না, ঠিক আছে।
দিতে পারবেন। হ্যাঁ এক পিস চাইলেও দিতে পারবে কি? ঠিক আছে ভাইরা, ওকে ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে এগুলোর ভিতরে দেখেন,
ওয়াও, সেই মাশাআল্লাহ,
এগুলো আছে সীতা, এগুলো সীতা, সীতা, এগুলো দেখেন,
সীতা। হ্যাঁ ওয়াও ভাই, এই আইটেমটা কি ভাই?
এগুলো সব এই সেটগুলো অনেক কালেকশন, সবগুলো তো খুলে দেখায় না, অনেক কালেকশন।
ওরে ভাই তো গাদি মেরে ফেলাইছেন, তোয়ালেও দেখছি ভরা ভরপুর ভাই, গোডাউন আরো আছে ভাই।
হ্যাঁ, গোডাউনে অনেক কালেকশন আছে, এখানে আছে, এগুলো আছে, এগুলো আছে, এগুলো হচ্ছে সাইড ক্লিপ, ক্লিপগুলো, হ্যাঁ সব সাইড ক্লিপ।
ভাই সাইড ক্লিপ এগুলো, এগুলো কত করে ভাই?
এগুলো 160 টাকা পাতা, হোলসেল, হোলসেল।
160 টাকা পাতা ভাই। এই যে এগুলো কি ভাই?
এগুলো সব লকেট, সীতা, তারপরে এই যেগুলো আছে সব জয়পুরি সীতা, এগুলা লকেট, মালা, অনেক অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মালা ভাই, এই যে ভাই ওই যে হ্যাঁ ওইগুলো আমরা দেখবো ভাই।
কোনো এগুলো দেখবেন, এই যে দুবাই গোল্ডের ভাই, এই যে এগুলো, এগুলো দেখেন 320 টাকা ভাই, হোলসেলের 300।
হ্যাঁ আমার আপুরা এইগুলো আর এগুলো বেশি দেখে ভাই। এটা আগুন আসেন। ওয়াও সেই মাশাআল্লাহ।
ভাই আমাদের আইটেম অনেক আইটেম আছে, সারাদিন দেখাইলে আপনারা শেষ করতে পারবো না।
এগুলো কত করে ভাই? ভাই ভাই এগুলো কত করে ভাই?
320 টাকা। এই চোকারটা আছে, এই যে একটা চোকার,
320 টাকা। ওয়াও, কত করে ভাই এগুলো?
এটা হচ্ছে 280 টাকা।
এটা যদি কোনো আপু দেখে তা নিতেই হবে ভাই, এক পিস চাইলেও দিবে, ঠিক আছে, এক পিস চাইলেও দিবে ভাইরা।
এই যে কালারগুলো একটু দেখেন, এই যে কালার 280 টাকা।
একমাত্র নড়াইল টিভির কথা বলতে হবে নাকি ভাই?
এই যে কালার। হ্যাঁ, Narail Tv র কথা বলতে হবে।
নড়াইল টিভির কথা বললে এক পিসও দিবে।
এই যে, আর যারা যারা শেয়ার করবে বেশি বেশি ওনার জন্য গিফট আছে।
আচ্ছা আচ্ছা ওকে। এগুলো কত করে সব? শেয়ার করলে গিফট আছে।
হ্যাঁ,
আপুরা জলদি গেলাম শেয়ার দেন কিন্তু, ঠিক আছে? তাহলে কুরবানির জন্য আর আপনাদের কসমেটিক কিনা লাগবে না ভাই।
এই যে এগুলোতে হিজাবের পিন, এগুলো পায়েল, পায়েল আরো অসংখ্য কালেকশন আছে ওদিকে।
এইগুলো কি ভাই? এইগুলো ওরে ভাই, আচ্ছা পায়েল,
এগুলো পায়েল,
আচ্ছা ভিডিও
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে সব ধরনের কালেকশন, আরো এখান থেকে আরো বেশি কালেকশন দেখাতে পারবো।
আপুরা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার ফোন দিলে হাজার হাজার কালেকশন দেখতে পারবেন।
এখন তো আমাদের সময় কম। এই যেগুলো দেখেন, এগুলো দুলের কালেকশন, এই দেখেন দুল, অনেক অনেক দুল।
এ ভাই এগুলো কি ভাই? ভাই যেগুলো সব আপুরা ফেসবুকে ব্যবসা করে এই কারণে দুলগুলো সব আছে।
হ্যাঁ, সব ব্যবসার জন্যই তো আমরা সব, হ্যাঁ সব কম দামে দেবো অবশ্যই, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ভাই কম দামে দেবেন ভাই, আপু তো যতটুকু পারেন ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাই। এগুলো কি রে ভাই?
এটা হচ্ছে চোখ আসছে ফোর সেট, মানে টপস, কানের দুল সব।
ওয়াও ভাই এইগুলো ভাই, এইগুলো ওরে ভাই টুটু দেখছেন কি এগুলো সব সব সেই।
এগুলো কানের দুল, ঝুমকা, কানের দুল, এগুলো বাহুবলের দুল। এই ঝুমকা দেখেন, এগুলো 100 টাকা, 1200 টাকা ডজন।
কত করে ভাই এগুলো? 100 টাকা ডজন।
হ্যাঁ, এই দেখেন 100 টাকা।
ভাই এগুলো তো আমি ফেসবুকে দেই ভাই, পেজে দেই 300 টাকা, 250 টাকা।
এগুলো তো আসলে ভাই আমরা তো হোলসেলার, ওনারা তো বিক্রি করবো, ওনাকে লাভ করতে হবে না দোকানে।
ও আচ্ছা আচ্ছা, মূলত আপনারা পাইকার। হ্যাঁ আচ্ছা, আপনারা এইগুলো কি রে ভাই?
আমরা পাইকারি, পাইকারি বিক্রি করি, সম্পূর্ণ পাইকারি। এগুলো সব এই যে বাহুবলী টানা দুলটা,
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে আংটিগুলো দেখেন ভাই, দেখছেন আংটি কালেকশনটা দেখলে চোখ জুড়ে যাবে, দেখছেন?
এ ভাই কি আংটি রে ভাই, চোখ সরাতে পারবেন না আপনারা, ঠিক আছে? দেখেন কালেকশন, দেখেন আংটি, গর্জিয়াস গর্জিয়াস সব আংটি। এ ভাই এগুলো কি ভাই?
এই যে ফোর Set, four set.
Four set, মানে মানে একটা মেয়েকে সাজাতে যত ধরনের আইটেম আছে সব আছে।
এই যে আংটি, এই আংটিগুলো দাও, সব আছে, সব আছে আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা
খালি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা ওনাদেরকে ভিডিওতে দেখাতে পারবো, ছবিও দিতে পারবো।
ভাই এগুলো কি আংটি ভাই এগুলো?
এগুলো এডি পাথরের।
এদি পাতার। হ্যাঁ ডায়মন্ড মতো লাগে ভাই।
এটা 720 টাকা ডজন, 65 টাকা, 60 টাকা পিস।
720 টাকা ডজন। এগুলো কত বিক্রি হয় এগুলো খুচরা বাজারে?
এই যেগুলো চোকার, চোকারগুলো দেখছেন, দুল, চোকার, এখানে আছে লকেটস।
ওয়াও, কয়টা চোখা দেখা দেন তোমাদের ভাই, কয়টা চোখা দেখা দেন আমাদের, একটা চোখা দেখেন।
এই যে এটা দেখেন, এটা 150 টাকা।
আচ্ছা এটা কত করে ভাই?
এই যে দেখেন কলিজা কালার, কলিজা কালার চোকার,
150 টাকা। হ্যাঁ কলিজা কালার। এ ভাই কলিজা কালার, ও ভাই আসলে কলিজা লেগে যাবে ভাই এগুলো সব দেখলে।
দুলশো 150। এগুলো অনেক কালার আছে ভাই, দেখেন এই কালার, এই একটা কালারগুলো দেখেন, এই যে কালার, প্রায় 10-12টা কালার আছে।
ওয়াও আচ্ছা ওয়াও, এটা কয় টাকা ভাই?
এটা 150 টাকা। এই যে ভাই কালার তো দেখছেন অনেক কালার, এগুলো খুলতে অনেক সময় লাগবে।
150 টাকা। আচ্ছা টাই ব্রেসলেট, ওকে।
এগুলো আছে টাই ব্রেসলেট, বুঝছেন? এই ব্রেসলেট, এগুলো সব ব্রেসলেট।
এগুলো কি ভাই এগুলো?
দেখাও, এগুলো হচ্ছে ঝুমকা চুড়ি।
আচ্ছা সব আপনি থাকবেন এখানে। ঝুমকা চুরি। হ্যাঁ আচ্ছা এই যে এইগুলো কি ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো কানের এডি পাথরের কানের দুল, বারোটি।
আপনি দেখান, আপনি দেখান। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
ওগুলো দেখাও তো,
এটা কি ভাই?
এটা এডি পাথরের কানের দুল।
ওরে ভাই এটা তো জোস ভাই সেই। এই যে এইগুলো কি ভাই এগুলো?
এগুলো ব্রেসলেট ভাই, এডি পাথরের সব, সব কোয়ালিটি।
ভাই ভাই এই ট্রেনগুলো দেখান তো ভাই।
এগুলো দুবাই গোল্ডের চেন ভাই, হ্যাঁ দুবাই গোল্ডের চেন।
ওয়াও মাস দুবাই করছেন। ওরে ভাই এগুলো কত করে ভাই সাহেব এগুলো?
এগুলো বিভিন্ন রেট আছে ভাই, 120 টাকা পিসের থেকে শুরু করে 10 টাকা পিস পর্যন্ত আছে, 10 টাকা।
আচ্ছা এদিকে আচ্ছা
এগুলো জার্মানি ছিল অনেক ভাই, অনেক ডিজাইন আছে। আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সবকিছু দেখাইতে পারবো। আপনি তো দেখতেছেন ভাই অনেক কালেকশন, অনেক কিছু এলোমেলো হয়ে রয়েছে।
সব দেখাতে পারবেন তাই না ভাই?
আমরা দোকানদার কাছে সারাদিন একটু এলোমেলো হয়ে রয়েছে।
মাশাআল্লাহ। এগুলো কত করে ভাই? এগুলো কত করে ভাই?
এগুলো জয়পুরে 180 টাকা। এই যেগুলো 3 লাইন, 3 লাইন মানে 3 লাইন সীতা, এটার দাম মাত্র 230 টাকা।
আচ্ছা এগুলো আচ্ছা
এই বিভিন্ন রেটের আছে।
আচ্ছা ওকে।
এগুলো হিজাব পিন, এই যে হিজাব পিন উপরে দেখেন মালা, মালা সেটার অভাব নাই ভাই।
ও আচ্ছা অনেক সাইজ। হ্যাঁ ভাই আচ্ছা ওকে,
হ্যাঁ আরো মাল আছে, আরো দেখাইতে পারবো। তারপরে এই যে এদিক দিয়ে তো সেট দেখছেনই, এই যে এখানে সব চুরি কালেকশন,
আচ্ছা আচ্ছা ওকে।
এখানে সব চুড়ি।
এগুলো আসলে একটু সবভাবে দেখান যাবো না, আমাদেরকে দেখলে আমরা আমাদের কাছে ছবি আছে, ছবি দিতে পারবো, ভিডিও কল দিলে ভিডিও কলে দেখাইতে পারবো।
হ্যাঁ ভাই, ওরে ভাই চুড়ি দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে সব এগুলো?
এই যেগুলা, এগুলো বিভিন্ন রেটে 110 টাকা জোড়া, 90 টাকা জোড়া, 75 টাকা জোড়া, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কত করে ভাই?
এটা 75 টাকা।
75 টাকা। হ্যাঁ বাচ্চাদের।
হ্যাঁ, এটা আছে বাচ্চাদের।
হ্যাঁ ভাই, আমার এই দিকটা দেখিনি ভাই, এই দিকটা দেখিনি, এই দিকটা, এই দিকটা, হ্যাঁ এই দিকটা, এইগুলো কি?
এই যে এগুলো মিনি সেট, এই যে এগুলো বাচ্চা মালা,
ওরে ভাই এগুলো তো খুব চলে ভাই। এগুলো কত করে ভাই? এগুলো বলে দিন কয়েকটা।
840 টাকা, 840 টাকা ডজন, 70 টাকা পিস।
আচ্ছা, আর এগুলো এগুলো কত করে?
আবার এগুলো 75 টাকা, 900 টাকা ডজন।
এগুলো পিস কত করে? 900 টাকা ডজন।
হ্যাঁ, এটা আবার বড়টা আছে 120 টাকা, এটা হচ্ছে 170 টাকা।
এটা এটা ওরে ভাই মাশাআল্লাহ, এটা ফেসবুকে খুব চলতেছে ভাই, রানিং এগুলো।
দেখছেন জয়পুরি কত সুন্দর কালেকশন, অনেক কালার আছে ভাই, দেখেন কালারগুলো।
আর এই যে উপরে এগুলো ভাই?
এগুলো সব মাল আছে, সীতা বিভিন্ন এগুলো মাল আছে।
আচ্ছা আচ্ছা ওকে। আর এই যে এদিকে
120 টাকা, এটা বড় সাইজটা কিন্তু, এটা ছোট সাইজ ভাই, এটা 75, ওটা 120।
বড় সাইজটা 120 টাকা। আচ্ছা 120। হ্যাঁ Side clip.
এগুলো হচ্ছে সাইড ক্লিপ।
ও আচ্ছা, এদিকে সাইড ক্লিপ তো অনেক।
আবার এই মিনি চোকারগুলো আমাদের অনেক ভাইরাল, অনেক কাস্টমার একবার যদি নেয় দ্বিতীয়বার 50 পিস 100 পিস করে অর্ডার করে এই মালগুলো একদম 100 পিসের নিচে মাল নেয় না যে নেয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত পরিমাণে কালেকশন ভাই।
আবার এই যেগুলো আছে, এই যেগুলো দেখেন, এই যেগুলো আছে এগুলো দেখেন, এগুলো হচ্ছে 240 টাকা ডজন, 20 টাকা পিস।
এগুলো আপুরা যদি দেখে না, আজকে সব গোবর ফাঁস করে দিচ্ছি আমরা, ঠিক আছে? এগুলো কত করে ভাই?
এই যে এখানে সব চোখ আছে, এগুলো সেট,
আচ্ছা 20 টাকা পিস ভাই, 20 টাকা নিতে 50 টাকা বিক্রি হবে এগুলো ভাই। আচ্ছা আচ্ছা ওকে, মাশাআল্লাহ।
ঠিক আছে। এগুলো অনেক সেট আছে ভাই, আমরা দেখাইলে সারাদিনও শেষ করতে পারবো, আমরা তো দেখতেছি এই কালেকশনগুলো।
আচ্ছা ওকে, আচ্ছা ভাই আমরা দেখাচ্ছি না, ঠিক আছে?
আর তো গোডাউন আছে
লাস্টে আমার কাস্টমারদের সাথে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার মাসুদ এন্টারপ্রাইজ 19 নম্বর দোকান। আর আমাদের পাশে আরেকটা শপ আছে সুফিয়া গোল্ড, 17 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু।